ডাক বিভাগ ডাক বিভাগ বা ডাক অধিদপ্তর আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে পরীক্ষার সাজেশন প্রশ্ন বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডাক বিভাগের আগে শেষ করে নিবেন সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন ডাক দপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে প্রিভিয়ার্স কোশ্চিন ব্যাংকটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আর আমরা আলোচনা করব টোটাল প্রশ্নটা তার আগে একটা কথা বলে রাখি যে মানে আপনারা যারা একশো পার্সেন্ট তাদের জন্য কি কি পড়া উচিত বাংলা আপনাদের প্রশ্ন আসবে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিক থেকে বাংলার জন্য এই দুইটা বই ইংরেজির জন্য এই বইটা আর সাধারণ জ্ঞানের জন্য প্রিভার্স কোশ্চিন পয়েন্টটা শেষ করলেই চলবে গণিতের জন্য গণিত জব এই বইটা পড়লেও হবে আপনার টোটাল পিডিএফ গুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে চান তাহলে সবগুলা বইয়ের পিডিএফ প্রায় মূল্য রাখবো 100 টাকা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বার WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ গুলো সংগ্রহ করে নিতে পারেন এই সবগুলা বইয়ের পিডিএফ যদি আপনি পড়ে শেষ করতে পারেন ইনশাআল্লাহ 100% প্রশ্ন কমন পাবেন আপনাদের পরীক্ষা কেমন হবে যেমন তৃতীয় গ্রেড যেগুলো বা চতুর্থ গ্রেড যেগুলো প্রায় একই সাথে পরীক্ষা হওয়ার পসিবিলিটি অনেক বেশি যেমন এখানে পরীক্ষাটা হয়েছে ছয় পাঁচ দু হাজার তেইশ তারিখে এখানে পোস্টম্যান প্যাকার মেল ক্যারিয়ার অফিস সহক চারটা পদের প্রশ্ন একই ছিল একই প্রশ্নের উপর কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছে এই জন্য আপনাদের জন্য যে আলাদা আলাদা পড়তে হবে এমন না যে কোনো মানে একটা একটা টপিকস অনুযায়ী পড়ে গেলে আপনার সব পোস্টের জন্যই কিন্তু হয়ে যাচ্ছে কারণ এটা এমসিকিউ এখানে কিন্তু আপনাকে কোনো সাজেশন বা টপিকস দেখে পড়লে হবে না আপনাকে ডিটেলস পড়তে হবে ডিটেলস পড়লে আপনি তবেই উত্তর করতে পারবেন আপনাদের পরীক্ষার সময় দেওয়া হবে এক ঘন্টা এখানে অবশ্যই মাইনাস মার্কিং আছে আপনি যদি চারটা ভুল করেন তাহলে আপনার এক মার্ক কেটে নেওয়া হবে আর সাধারণত ডাক বিভাগে একটু বেশি মার্ক তুলতে হয় যারা সত্তর মার্কে পরীক্ষা দিলে এর মধ্যে আপনার ষাট প্লাস উঠাইতে হবে ষাট প্লাস উঠাইলে আপনার হওয়ার পসিবিলিটি আছে অতএব আপনাদের প্রিপারেশন হালকা নেওয়ার কোনো অপশন নেই এখানে আপনাদের প্রিপারেশন অবশ্যই কঠিন হারে এবং ভালোভাবে নিতে হবে আরেকটা কথা যে আপনাদের ডাক বিভাগে যারা পরীক্ষা দেবেন এই প্রশ্নটা বেশিরভাগই প্রিভিয়াস প্রশ্ন এসে থাকে প্রিভিয়াস বলতে বিভিন্ন জায়গায় যে পরীক্ষাগুলো হয়েছে এমসি সেই প্রশ্নের ই থেকেই পড়লে ভালো হবে যেমন বিসিএস এর প্রিলিমিনারি যে প্রশ্নগুলো এগুলো পড়লে আপনি বাংলা ইংরেজি গণিত এগুলো প্রায় হুবহু অনেক কিছুই কমন পাবেন অথবা ডাক বিভাগের যে পিপারস প্রশ্ন ব্যাংকগুলো আছে এগুলো পড়লেও অনেক কিছুই কমন পাবেন তবে সত্তরে সত্তর পেতে হলে বা সত্তরে পঁয়ষট্টি পেতে হলে আপনাকে সবগুলাই পড়তে হবে সবগুলা বই পড়লে ইনশাল্লাহ একশো কমন পাবেন আপনারা যাদের টাকা আছে বা অ্যাবিলিটি আছে তারা যে কোনো লাইব্রেরিতে গিয়ে এই বইগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন আর যাদের টাকা নেই তারা পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন আর আপনাদের প্রশ্ন প্যাটার্ন তো দেখাই পারছি এবার আসি প্রশ্নটা কেমন দেখি সন্দের জাদুকর কে সন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত মর্ম স্পর্শ করে যে মর্ম স্পর্শী অব্দের বিপরীত শব্দতলা বাগদার অর্থ কি পটল তোলার বাগদার অর্থ মারা যাওয়া চা কোন দেশের শব্দ চা চিনি শব্দ গবাক্ষ শব্দের বিচ্ছেদ কোনটি গোজক অক্ষ গবাক্ষ এই যে আমরা প্রথম থেকে ছয়টি প্রশ্ন পড়ছি এর বেশিরভাগই এই যে বাংলা বাংলা ভাষা ব্যাকরণ এই বইটা থেকে আসছে আর কোশ্চেন ব্যাংক থেকে এসেছে ছয়টা প্রশ্ন এরপরে অসমী রে অসমী গ্রন্থে এখন আর আসবে না কারণ এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রিলেটেড কোন প্রশ্ন এখন আর পরীক্ষার হলে থাকবে না তরঙ্গ শব্দের বহু বসন কোনটি তরঙ্গ শব্দের বহু তরঙ্গ বানা বিশ্বাস সিন্ধু গ্রন্থের রসিয়তাটাকে বিশ্বাস সিন্ধু গ্রন্থের রচিত মীর মোশারুফ হোসেন তেপান্তর কোন সমাস তেপান্তর দ্বিগু সমাস এই যে 13 থেকে 14টা প্রশ্ন যাই পড়লাম এই প্রশ্ন কিন্তু অধিকাংশই বিসিএস প্রিলিমিনারের প্রশ্ন আপনারা যদি একটা কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনারা ডাক বিভাগ জব রিভিউ এই বইটির পিবিএস প্রশ্ন ব্যাংক এবং এর সাথে বিশেষ প্রিলিমিনারের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে এটা পড়লেও আপনাদের মোটামুটি 60-65 উঠাইতে পারবেন আর সাথে যদি আপনাদের ডিটেইলস এইগুলো পড়া থাকে ইনশাআল্লাহ আপনারা জব হওয়ার পসিবিলিটি অনেকটাই এগিয়ে থাকবেন আপনাদের প্রশ্ন কেমন আছে আর টোটাল প্রশ্নের যদি সমাধান যাদের দরকার যে ভিডিওতে টোটাল প্রশ্নের সমাধান দেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানান আমরা পরবর্তী ভিডিওতে টোটাল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন নিয়মিত আপডেট পাবেন আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভকামনা রইল